তাই মনে হচ্ছে রেস্ট নিই, এই জায়গা বসলে খুব সুন্দর আরামের জায়গা, এর মতো শান্তি হবে না।
এত শান্তির জায়গা। হ্যাঁ, বিদেশিরা বিদেশিরা ভারতীয় সংস্কৃতি, ভারতীয় সভ্যতার কতটা সম্মান করে, আর আমাদের ভারতীয়রা কি করে? Buddha কে ধ্বংসের চেষ্টা করে ভারতে। আমরা এখন Buddha vihar Nagpur এ রয়েছি। এটা জাপানের তৈরি Buddha vihar, জাপানের তৈরি Buddha vihar dragon palace Nagpur. ওই গৃহটা বহুত বড়, প্লেসটা অনেকটাই বড়, ক্যামেরা হয়তো ছোট দেখাচ্ছে। আমাদের পুরো টিম ওদিকে সব ভিডিও করছে।
হাই,
অতি সুন্দর, অতি মনোরম প্লেস। এটা প্রায় পনেরো ফুট উপরে মাটি থেকে তৈরি এই Buddha বিহারটি। মানে এতটাই সুন্দরভাবে জাপান তৈরি করেছে যে আপনার মনে হবে এখানে একটু শুয়ে পড়ি।
এটা দায়িত্ব
শুভজিৎ দা, মনে হবে এত পরিষ্কার যেন শুয়ে পড়ি একটু, এত শান্তির জায়গা।
মনে হয় আমারও তাই মনে হচ্ছে রেস্ট নিই, এই জায়গা বসলে খুব সুন্দর আরামের জায়গা, এর মতো শান্তি হবে না।
হ্যাঁ, বিদেশিরা বিদেশিরা ভারতীয় সংস্কৃতি, ভারতীয় সভ্যতার কতটা সম্মান করে, আর আমাদের ভারতীয়রা কি করে? Buddha কে ধ্বংসের চেষ্টা করে ভারতে। অসাধারণ জায়গা। কোনোদিন নাগপুরে এলে এই প্লেসগুলো ঘুরে যাবেন। অতি সুন্দর, অতি সুন্দর জায়গা।